Hello everyone, welcome back to my another mini vlog. তো আজকে শুভ সপ্তমী। এই সপ্তমীর দিন আমরা কি কি করেছি চলো তোমাদের সাথে শেয়ার করে নিই। তো সপ্তমীতে আমরা বেরিয়েছিলাম শিবম প্যালেস। এই দুর্গাপুজোর টাইমে আমরা শিবম প্যালেস যাব না তা তো হয় না। ফার্স্ট পুজো আমরা এখান থেকে স্টার্ট করেছিলাম। আমি আর আমার মা রেডি সেডি হয়ে সুন্দর করে চলে এসেছিলাম এখানে। ভাবতে পারিনি যে এই বিকেলের টাইমেও এতটা ভিড় হবে। আসল কথা ভিড় হবে না কেন, তৃতীয়ার থেকে আমাদের এই শিলিগুড়িতে ঠাকুর দেখা স্টার্ট হয়েছে। আর এখানে ঠাকুর দেখতে হলে দেখো তুমি ঠাকুরের সিংহাসনগুলো, এক একটা ঠাকুরের পার্টিকুলার সেপারেট করে আলাদা আলাদা সিংহাসন। ঠাকুরগুলো এতটা সুন্দর মনে হচ্ছিল এক দুটো ঠাকুরকে মনে হয় উঠিয়ে নিয়ে আমি আমার বাড়িতেই নিয়ে চলে যাই, এতটা সুন্দর। তারপরে কোনো না কোনো রকমভাবে এই ঠাকুর দেখা কমপ্লিট করে এইটু বসেছিলাম। আর এখানে বসে থাকতে থাকতে এই সামনে একটা প্রোগ্রাম স্টার্ট হয়েছে। এই প্রোগ্রামটা প্রতি বছর হবে। তারপরে আমরা ঠাকুরের ভোগ প্রসাদও পেয়ে গিয়েছিলাম। এতক্ষণ পরে লাইনে দাঁড়িয়ে এতটা টেস্ট হয়েছিল। বুনু এতক্ষণ পরে ফ্রেন্ডসদের সাথে ঘোরাঘুরি করে প্যান্ডেল হোপিং করে ওর এখন সময় হয়েছে আমাদের সাথে, তো ও এসে আমাদের সাথে আবার জয়েন করলো। দেন আমরা শিবম প্যালেস থেকে বেরিয়ে চলে এসেছিলাম এসএফ রোড। এই সামনাসামনি কিছু চার পাঁচটা পুজো রয়েছে, সেগুলো আজকে আমরা কমপ্লিট করে নেব। আর এই দেখো সামনে এটা কে, এটা বানিয়েছিল থানা মোড়ে কেদারনাথ। তো এতক্ষণ লাইনে দাঁড়ানোর পরে ঠাকুরেরও দর্শন পেলাম, আর এখানে একটু ফ্যানেরও দর্শন পেলাম। ঠাকুরের মুখটা দেখে আর যতক্ষণ ধরে আমরা লাইনে দাঁড়িয়েছিলাম মনে তো হয়নি যে না আজকে লাইনটা শেষ হবে বলে, বাট এই ঠাকুরের দর্শনটা পেয়ে সমস্ত ক্লান্তি জলে যায়। ঠিক আছে, আর কিচ্ছু করার নেই, বছরের এই কয়েকটা দিন পুজোতে এরকম হবেই। আর যদি ভিড় ভাড়ের মধ্যে লাইনে দাঁড়িয়ে যদি দুর্গাপূজা ঠাকুরই না দেখলাম তাহলে আর কিসের দুর্গাপুজো। দেন আমরা এখান থেকে আবার বেরিয়ে চলে গিয়েছিলাম মহাবিস্তানের একটু আগে। দেখা সেখানে এত সুন্দর এই ঠাকুরের থিমটা পুজোর প্যান্ডেলের। এখানে নানান দূরের থেকে শিল্পীদের আনিয়ে ডাক দিয়ে তাদের দ্বারা এই প্যান্ডেলটা করা। আমি বুঝতে পারি না এই শিল্পীদের হাতে কি আছে, কি জাদু আছে, এত সুন্দর সুন্দর এই দুর্গাপুজোর টাইমে নানান প্যান্ডেল দেখতে পাওয়া যায়। আর পুজোতে বেরিয়েছি কিছু খাবো না তা তো হতেই পারে না। দেন ফ্যামিলির সাথে আমরা বিরিয়ানি ফিরিয়ানি খেয়ে ডিনার কমপ্লিট করে দেন আমাদের সাথে এখানে আবার ভাইও যোগ দিয়ে দিয়েছিল। দেন এটা হচ্ছে আমাদের বাড়ির ব্যাক করার সময়। দেন বাই বাই।